আমরা আজকে শিখব ম্যাজিক সংখ্যা বের করার কৌশল। আমরা জানি ম্যাজিক সংখ্যা বের করার জন্য আমাদের সূত্র হলো N into N square plus one by two. আমরা এখন তোমাদেরকে পাঁচ ক্রমের ম্যাজিক সংখ্যা কিভাবে করব সেটা দেখাবো। তাহলে এন এর জায়গা হবে পাঁচ, five into five square plus one by two, এটাকে সরল করলে আমাদের আসে পঁয়ষট্টি। তাহলে আমরা জানতে হবে যে পাঁচ ক্রমের ম্যাজিক বর্গ সংখ্যার যোগফল আড়াআড়ি ভাবে, উলম্বভাবে অথবা কোনাকুনি ভাবে যেভাবে যোগ করি না কেন প্রতি ক্ষেত্রে পঁয়ষট্টি আসবে। এবার আমরা কৌশলটা দেখি। পাঁচ ক্রমের ম্যাজিক বর্গ সংখ্যার জন্য আমাদের যে ঘরগুলো আছে, এক প্রথমে আমরা ওয়ান স্থাপন করব, ওয়ান, আচ্ছা এই ওয়ান বসালাম। এরপরে আমাদের কাজ হলো এদিকে এরো চিহ্ন, অর্থাৎ তারপরে কোনো ঘর আছে কিনা। আমি দেখতেছি এদিকে ঘর নাই, এদিকে ঘর নাই, এদিকে ঘর নাই, কিন্তু এটা নিচে আছে। তাহলে একের পরে এই যে খালি ঘর, এটা আছে কত? দুই। এরপরে যদি আমি এদিকে যাই তাহলে দুইয়ের পরে আছে কত? তিন। আচ্ছা তিনের পরে যদি আমি এদিকে যাই তাহলে সেক্ষেত্রেও দেখতে আসি যে এদিকে ঘর নাই, এদিকে ঘর নাই, এদিকে ঘর নাই। তাহলে আমরা এখন করতে পারি কি, দুই তিন, যেহেতু এদিকে নাই, এদিকে নাই, এদিকে নাই, কিন্তু এই পাশে তো আছে। তাহলে তিনের পরে এটা হলো কত? চার। চারের পরে আমরা যেতে পারি কত? পাঁচ। পাঁচের পরে এখানে কিন্তু একটা বোঝার ব্যাপার আছে। পাঁচের পরে দেখো এই ঘরটা কিন্তু ফিল আপ করা, আমি এদিকে যেতে পারতেছি না। যদি এরকম হয় তাহলে যেই সংখ্যাটা, অর্থাৎ এই যে পাঁচের পরে পাঁচের নিচে পরবর্তী সংখ্যা বসবে, তাহলে এটা পাঁচ, তারপরে কত? ছয়। ছয়ের পরে আমি এই ঘরে যাই, তাহলে এটা কত? সাত। সাতের পরে এই ঘরে যাই, এটা কত? আট। আটের পরে এদিকে যাই, আচ্ছা এদিকে যাই, আমার এদিকে ঘর নাই, এদিকে ঘর নাই, এদিকে নাই, আবার আগের মতো, তার মানে কি নিচের দিকে তো আছে। তাহলে এটা আট, এখানে আসে কত? নয়। নয়ের পরে আমি এদিকে যাই, তাহলে এখানেও তো আমার এদিকে নাই, এদিকে নাই, কিন্তু এই যে বামে আছে, তাহলে নয়ের পরে এটা হবে কত? দশ। দশের পরে খেয়াল করি আবার এখানে, এটা কিন্তু আগে থেকে আমার কি সংখ্যা বসানো আছে, তাহলে কি করতে পারি? দশের পরে এগারো তো যাইতে পারি না, সেক্ষেত্রে যেই সংখ্যাটা ওইটা নিচে পরবর্তী সংখ্যা, তাহলে এটা কত? এগারো। এরপরে যাবে কত? বারো। বারোর পরে আসবে কত? তেরো। তেরোর পরে আসবে কত? চোদ্দ। চোদ্দোর পরে আসবে কত? পনেরো। পনেরোর পরে আমরা একটু খেয়াল করি, এখানে আবার ঘর নাই, এদিকে নাই, এদিকে নাই, কিন্তু যেহেতু এদিকেও আবার আসতে যায় ঘর নিচের দিকে দেখা গেছে যে এটা ফিল আপ করা আছে, তাহলে আমরা যেই সংখ্যাটা তারপরে নিচে বসাবো, তাহলে পনেরোর পরে কত? ষোলো। এই জায়গাটা আমাদের হবে কত? ষোলো। ষোলো। ষোলোর পরে আমরা যদি যাই, এদিকে ঘর নাই, এদিকে নাই, কিন্তু এই পাশে তো আছে, তাহলে এই ষোলোর পরে এটা হলো কত? সতেরো। সতেরো পরে এই আরো চিহ্ন। এবার দেখি এখানে কি আমার ঘর নাই তো, এদিকেও নাই, এদিকেও নাই, কিন্তু নিচে তো আছে, তাহলে এই সতেরো হইলে এই হলো কত? আঠারো।
এরপরে কত? উনিশ, তারপরে কত? বিশ, এরপরে আরো চিহ্ন দিই। আচ্ছা, এখানে তো আমার ঘর আগে ফিল আপ করা আছে, তাহলে এই বিশের পরে একুশ হবে কোন জায়গায়? যেহেতু এটা ফিল আপ করা আছে এই ঘরের নিচেই, তার মানে এখানে কত? একুশ, এখানে কত? বাইশ। এখানে যদি যাই দেখো এদিকে ঘর নাই, এদিকে নাই, কিন্তু এই সোজা আছে, তাহলে এই বাইশের পরে এখানে হবে কত? তেইশ, এখানে হবে কত? চব্বিশ। এরপরে এরপরে দেখো এদিকে নাই, এদিকে নাই, এদিকে নাই, কিন্তু এদিকে আছে। চব্বিশের পরে এখানে কত হবে? পঁচিশ। এখন আমরা সব কটা সংখ্যা যোগ করে দেখি, নয় দুই, দেখো এখানে পঁয়ষট্টি দাঁড়ায়। এরপরে যদি আমরা এভাবে যোগ করে দেখাই, প্রতি ক্ষেত্রে দেখবো যে কত আসছে? পঁয়ষট্টি। আর আর কোনাকুনি ভাবে যোগ করে দেখি, সেখানেও আমাদের কত আসবে? পঁয়ষট্টি। এটাই হলো পাঁচ ক্রমের ম্যাজিক বর্গ সংখ্যা বের করার কৌশল।